নমস্কার, Das Real Estate থেকে আজকে একটা জমি দেখাবো দত্তপুকুর কাশিমপুর চ্যাটার্জি পাড়াতে। চ্যাটার্জির পাড়ায় এর আগেও আমরা অনেকগুলো জমি আপনাদেরকে দেখিয়েছি। আমাদের প্রত্যেকটা জমি কম বেশি বিক্রি হয়ে গেছে। চ্যাটার্জি পাড়ার পরিবেশটা দেখেই মানুষ, আমরা যেমন আপনাদেরকে বলছি, ঠিক প্রত্যেকটা মানুষ এসে দেখে ভালো লেগেছে বলেই তারা কিন্তু আমাদের থেকে প্রপার্টিগুলো নিয়েছে, কারণ পরিবেশটা এতটাই ভালো। তো এই চ্যাটার্জি পাড়াতেই একটা দু কাঠা জমি একদম ফুলি বাউন্ডারি পাঁচিল দেয়া। এই যে জমিটা দেখতে পাচ্ছেন, এটা দু কাঠা জমি আছে, পুরোটাই বাউন্ডারি পাঁচিল দেয়া আছে। সামনের দিকটা পুরোটাই পাঁচিল দেয়া, পেছনের সাইডটা এখনো পাঁচিল দেয়া হয়নি। জমিটা পুরোটাই স্কোয়ার জমি আছে। সামনে আপনি দশ ফুটের রাস্তা পেয়ে যাবেন, অর্থাৎ ইজিলি ফোর হুইলার ঢুকে যাবে। এইটা হচ্ছে দশ ফুটের রাস্তা। রাস্তা এন্ডের শেষে এই যে জমিটা একটু এল করা আছে, এটা দশ ফুট আমাদের বেশি দেয়া আছে, মানে দু কাঠা ছাড়াও আরো দশ স্কোয়ার ফিট জমি আপনাকে বেশি দেয়া হচ্ছে। এটা আমাদের এই রাস্তাটাকে এখানেই এন্ড করা ছিল বলে এই দশ স্কোয়ার ফিট জায়গাটা আমরা নিয়েই রেজিস্ট্রিটা করে নিয়েছি জমিটা। এখান থেকে দত্তপুকুর রেলওয়ে স্টেশন আপনার টু পয়েন্ট ফাইভ কিলোমিটার হলেও আপনি অ্যাভেলেবেল টোটো পাবেন। সামনে আপনার স্কুল, বিএড কলেজ এবং সামনেই হচ্ছে ক্লাবের খেলার ক্লাবের দুর্গা মণ্ডপ এবং খেলার মাঠ। আর সব মিলিয়ে পারিপার্শ্বিক পরিবেশটা অ্যাকচুয়ালি পরিবার নিয়ে বসবাস করার জন্যে পরিবেশটা খুব প্রয়োজন হয়। ভালো পরিবেশ না হলে সেখানে পরিবার নিয়ে থাকা যায় না। তো পরিবেশটাও ভালো। আর একটা জিনিস যেটা হচ্ছে, জমিটা খুব উঁচু জমি। এই যে সেই জমিটা, জমিটা একটু ভালো করে দেখাই। পুরো সবুজে ঘেরা প্রকৃতির মাঝে জমিটা আছে। জমিটা খুব সুন্দর জমি। জমিটা অনেকটা উঁচু জমি, আসলেই দেখতে পারবেন যে জমিটা কতটা উঁচু জমি। পাশ পাশের যে বাড়িটা আছে, পাশের প্লটে দেখুন আমার জমির ওনার কিচেন রুম আমার জমির হাফ, মানে ওনার কিচেন রুম আমার জমির হাফ পজিশনে রয়েছে, মানে এতটাই উঁচু। প্রায় পাশের জমির থেকে আমার জমিটা প্রায় চার ফুট উঁচু, তিন চার ফুট উঁচু, এতটাই উঁচু জমিটা। তো আশপাশের পরিবেশটাও খুব ভালো, স্ট্যান্ডার্ড, ভদ্র লোকালিটি এবং পুরোটাই হিন্দু লোকালিটির মধ্যে আছে, পুরোটাই চ্যাটার্জি পাড়ার মধ্যে। এখানে আপনার সামনে আপনি college, school, English medium school, বাজার, সমস্ত কিছু আপনি হাতের গোড়ায় পেয়ে যাবেন। টোটো তো অ্যাভেলেবেল আছেই স্টেশন যাওয়ার জন্যে। আমাদের কোনো ভিজিটিং চার্জ নেই। যদি কেউ নিতে আগ্রহী হন, নিচে দেওয়া ফোন নাম্বারে আপনারা ফোন করে চলে আসুন। তো এই ভিডিও শেষ করার আগে যেটা বিশেষ প্রয়োজন সেটা হচ্ছে এই যে জমিটা, জমিটার দামটা বলাটা খুবই প্রয়োজন। তো দামটা আমরা রেখেছি এটা সাড়ে বারো লক্ষ টাকা। আমাদের থার্টি ফার্স্ট ডিসেম্বর অবধি রেজিস্ট্রি এবং মিউটেশন ছাড় আছে, রেজিস্ট্রি এবং মিউটেশন ফ্রি আছে। যদি কেউ নিতে আগ্রহী হন তো আপনারা অতি সত্বর যোগাযোগ করুন। থার্টি ফার্স্ট ডিসেম্বর তো প্রায় এসেই গেল, আজকে তিন তারিখ হয়ে গেল। তো যদি কেউ মনে করেন নেবেন তো অতি সত্বর যোগাযোগ করুন, চলে আসুন আমাদের সাথে, আমাদের প্রপার্টি দেখে যান। ভালো লাগলে একটা টোকেন অ্যাডভান্স করে রাখুন, তো রেজিস্ট্রির অফারটা আপনি পেয়ে যাবেন। দু কাঠা জমি আপনি সাড়ে বারো লক্ষ টাকায় পেয়ে যাচ্ছেন। আজকের মতন এই অবধি। আমাদের ভিডিও ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন। আবার দেখা হবে আগামী দিন নতুন ভিডিওতে।